একটু যুক্ত হয়ে যাবেন, ছোট ভাইয়ের সঙ্গে একটু যুক্ত হয়ে ভালোবাসা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালোবাসা অবিরাম থাকবে আপনাদের জন্য। সবাইকে আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে আদাব। আমার চ্যানেলে আজ একটু আগে আসলাম, মনে করে আধা ঘন্টা আগে আসছিলাম, এক্ষুনি আবার লাইভে আসলাম, কারণ আগের লাইভে সমস্যা ছিল। কেন না ভাই, আমার লাইভে কিছু সমস্যা থাকে, আমি জানি না কি সমস্যা। যদি জানতাম তাহলে তো সফলতা করতাম। আপনি একটু যুক্ত হয়ে যাবেন, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে একটু লাইক দিয়ে যাবেন। আর কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনারা লাইভে নতুন এসে থাকেন তাহলে এই মুহূর্তে যুক্ত হয়ে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। ভালোবাসা অবিরাম আপনাদের জন্য থাকবে চিরকাল, চিরকাল থাকবে। আপনারা যদি আমাকে ভালোবাসা না দেন তাহলে তো আমি সফলতা পাবো না। আপনি সফলতা দেন, ইনশাআল্লাহ আমিও একদিন এগিয়ে যাব। যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আমি সাপোর্ট করবো কিভাবে? যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি সাপোর্ট করবো। আপনারা যদি সাপোর্ট করেন আমাকে তাহলে আমিও উঠবো, আপনারা উপরে উঠবেন। কারণ একজনকে দিয়ে আরেকজনের সঙ্গে মিলিয়ে মিলিয়ে গিয়ে বড় হতে হয়, কিন্তু একা একা কোনোদিন বড় হওয়া যাবে না। যে ভিতরে অহংকার আনে ভাই, যে ভিতরে একবার অহংকার এনে ফেলে, যে ভিতরে একবার অহংকার এনে ফেলে, তাহলে জীবনেও কোনোদিন ইউটিউবে সফলতা পাবেন না। যদি একটা স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক যদি না দিতে পারেন তাহলে ভাই কোনোদিন সফলতা পাবেন না। আমি যদি আপনাকে সাপোর্ট করি তাহলে আপনিও আমাকে সাপোর্ট করবেন। যদি আমি সাপোর্ট না করি তাহলে আপনি সাপোর্ট করবেন না। তাই একজনকে দিয়ে আরেকজনের উপরে তোপা গিয়ে বড় হতে হয়, তাহলে বড় হওয়া যায় না। একটু ভালোবাসা দিয়ে যাবেন, ইনশাল্লাহ আমিও ভালোবাসা পেতে পারবো। যদি আমাকে ভালোবাসা দেন ইনশাল্লাহ আমিও এগিয়ে এগিয়ে যাবো। আমার বন্ধুরা কোথায়? আমার বন্ধুরা কোথায়? আমার বন্ধুরা চলে আসেন। সকল বন্ধুরা কোথায় আছেন? চলে আসেন বন্ধুরা, সবাই চলে আসেন। একা একা কোনো সময় বড় হওয়া যায় না, তাই আমি একসাথে ভালোবাসা করার জন্য আমি লাইভে আসলাম সফলতা পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা সফলতা পাবেন যদি আমি সাপোর্ট করি। যদি আপনারা আমাকে একটা লাইক না দিতে পারেন স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে, দয়া করে আপনারা একটু ভালোবাসা দেন প্লিজ। যদি আপনারা ভালোবাসা না দেন তাহলে তো আমি একদিন সফলতা পাবো না ভাই। আপনারা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে লাইক দিন, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করেন, ইনশাআল্লাহ আমি একদিন সফলতা পাবো। যদি আপনারা আমার শর্ট ভিডিওতে কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি আপনাদের এই শর্ট ভিডিও ধরে ওয়াচিং এ যত আছে ভাই থাকেন, কারণ আমি ছোট হয়ে যাই ভাই। আগে লাইভে আসলাম কিছুক্ষণ আগে, সকল ভাইয়েরা বের হয়ে গেছে ভাই। মনে অহংকার নেন না, আমি মুসলমান, গর্ব করি আমি, আপনারা থাকবেন। কে বিউটি, ধন্যবাদ আপনি কমেন্ট করার জন্য। আপনারা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে লাইক দিয়ে দেন প্লিজ, আপনারা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে লাইক দিয়ে দিন, এরকম ডবল টাচ করে দিবেন। ওয়াচিং এর যোজনা আছে ভাই, দয়া করে আপনারা লাইভে থাকেন, একটু একটু করে লাইক দিয়ে থাকবেন। ছোট ভাইকে সময় দেন ভাই, কারণ একা একা বড় হতে পারবো না ভাই। আর না হলে তো এত কষ্ট করে কথা বলে কোনো লাভ নাই ভাই। যদি আমি একা একা কথা বলি তাহলে কোনো সময় বড় হতে পারবো না। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন ইনশাআল্লাহ আমি অনেক এগিয়ে যাব, ইউটিউব কোম্পানি আমাকে এগিয়ে নেবে। আপনারা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দিবেন, ইনশাআল্লাহ আমি লাইক পাবো। আপনারা যদি নতুন চ্যানেলে আসে থাকেন, ওয়াচিং থেকে চলে যাবেন না ভাই, প্লিজ দয়া করে আপনারা কমেন্ট করেন কোন জায়গা থেকে লাইভ আসছে। অবশ্যই ইনশাআল্লাহ 100%, 100% আমি আপনাদের কমেন্ট ধরে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করে আসবো ইনশাআল্লাহ। যদি একটা লাইক দিয়ে যান ভাই, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে একটা লাইক দিয়ে যান। সাতজন ভাইয়ের মধ্যে তো একটা ভাইও লাইক দিতে পারলেন না, দিয়ে দেন ভাই, দিয়ে দেন, একটা সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে যাবেন। একজন ভাই লাইক দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ ভাই। আপনি একটা শর্ট ভিডিওতে কমেন্ট করে আপনাকে আমি সেই কমেন্ট ধরে আমি সাবস্ক্রাইব দিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি কমেন্ট করে যাবো ইনশাআল্লাহ। আপনারা কমেন্ট করেন, কারণ আমার সকল ভাই চলে যাচ্ছে, সাপোর্ট করবে ইনশাআল্লাহ, আমি সাপোর্ট করবো। যদি আপনি আমার আইডিতে গিয়ে ছয়জন ভাই আছেন, প্লিজ আপনি যাবেন, আপনারা শেয়ার করে দেন, ইনশাআল্লাহ আমিও থাকবো। আপনারা শেয়ার করে দেন বলেছেন ভাই, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, সাপোর্ট করবো। আপনি গিয়ে শর্ট ভিডিওতে কমেন্ট করে আসেন, শর্ট ভিডিওতে কমেন্ট করে আসেন। পাঁচজন ভাই আছেন, আপনাকে একটাও কি লাইক দিতে পারবেন না ভাই? একটা লাইক দিতে হাতে দিয়ে কাজ করবে না ভাই। একটা লাইক খালি এইরকম আমি দেখাই, এইরকম গিয়ে খালি স্ক্রিনের মধ্যে দুইটা টাচ করবেন, এইরকম এরকম স্ক্রিনে দুইটা টাচ করেন প্লিজ। আমি নতুন ইউজার ভাই, সেই জন্য আমি এত রিকোয়েস্ট করতেছি। এখন রিকোয়েস্ট করে যদি আপনাদের কাছ থেকে সফলতা না পাই তাহলে তো ভাই বড় হতে পারবো না ভাই। প্লিজ আপনারা শেয়ার করে আমার বন্ধুগুলা চলে আসেন, চলে যাবেন না ভাই। কিছুক্ষণ সময় কাটিয়ে কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সেই কমেন্টে ধরে আমি গিয়া সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব হলে বহুত কিছু এগা যায়। একটা বন্ধুর কারণে আপনি অনেক এগিয়ে যেতে পারবেন, কারণ একটা বন্ধু যদি ভালো হতে পারে তাহলে এই নিয়ে সাপোর্ট করতে করতে নিয়ে দেবে। চারজন ভাই আছেন, প্লিজ প্লিজ ভাই, একটা লাইক দিয়ে দেন, লাইক দিয়ে দেন ভাই, কারণ ছোট ইউজার। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো আমি এগিয়ে যেতে পারবো না। সাবস্ক্রাইব দিয়ে দেন, সাবস্ক্রাইব দিয়ে দেন, নতুন ইউজার থাকলে সাবস্ক্রাইব দিয়ে দেন ভাই। ভাই, যদি একটা লাইক না দেন তাহলে সাবস্ক্রাইব কিভাবে দেন? আমি তো সেটাই বুঝতে পারছি না ভাই। একটা এরকম স্ক্রিনের মধ্যে সাবস্ক্রাইব দিয়ে দেন প্লিজ ভাই, প্লিজ সাবস্ক্রাইব দিয়ে দেন ভাই। আমি আপনাদেরকে কি দিয়ে বুঝাবো ভাই? আপনারা চলে যাবেন না ভাই, আপনারা দয়া করে শেয়ার করে দেন, শেয়ার করে দেন প্লিজ ভাই, চলে যাবেন না। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যদি আপনারা নতুন এসে থাকেন, কমেন্ট করে জানান কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন, সেই কমেন্ট ধরে ইনশাআল্লাহ আমি জানতে পারবো কোন মানুষের কোন জায়গা থেকে লাইভটি দেখে। ভাই, চলে যাবেন না, চলে যাবেন না ভাই। একটা লাইক কি আসলো আমার কপালে, কি সেই একটা লাইক? ভাই, আপনি যেই হন ইনশাআল্লাহ আপনি লাইক দিয়ে যাবেন। যদি আপনার মুসলমান হয়ে থাকেন ভাই, একটা লাইক দিয়ে যান ভাই, দয়া করে। একটা লাইক দিয়ে কিচ্ছু হবে, কিচ্ছু হবে না ভাই, একটা লাইক তো ভাই। যদি আপনারা সাপোর্ট না করেন ইনশাআল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যাবো। যদি সাপোর্ট না করেন তাহলে তো হবে না, আমি কিভাবে এগিয়ে যাবো ভাই? একটা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দিন, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেন। স্ক্রিনের মধ্যে যদি ডবল টাচ না করেন তাহলে তো হবে না, লাইক আসবে না। আমার বন্ধুরা কি কোথায়? আমার বন্ধুরা কি নাই? আমার বন্ধুরা কি লাইক দিবে না? আমি